বিশ্বনী বললেন লাও কাতাআতা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছো সেটার এক ঢোক দুধের সুদ আদায় হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নরমাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নরমাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুস হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সেদিন আলি ইসালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কোন আল্লাহ আমার সাথে কেমতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি jazza তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত काटे سيدنا মুসা অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম इट्स পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কসাই সৈয়দ মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসা আলাইহিস সালাম বললেন না না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকব কসাই বলে আসেন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঢুকলেন বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবানলা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাইদিনা মুসা আলাইহিস সালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে কে আপনি ঘুমিয়ে পড়েন মুসা আলাইহিস সালাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কসাই বলে হাদিহি উম্মি এটা আমার মা হাদিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোশত এনে রান্না করে আমার মাকে আমি খাওয়াই আদিহি উম্মি এটা আমার জন্মদুখী মা سيدنا মুসা সালাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুই দিছিলে তোমার মা বীরবীর করে কি যেন বলল কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কষ্টিনকালে এই দোয়া কবুল হবে না আবেগের বসবর্তি হয়ে প্রতিদিন আমার মা আমার খিদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা ও আল্লাহ আমার ছেলের খিদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় পেগাম্বার বনে ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু জানি না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়াদ তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও জাল ইবনি জালিসা মুসা ইয়ামাল কিয়ামা জালিস মানে ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলেকে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইহিস এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বুঝতে পেরেছি কেন আমার সাথে মুসাফির মুফাসসির যাবে না হাফেজে কোরআন যাবে না শহীদরা যাবে না ওলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কসা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশ্চিনকালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক না মায়ের দোয়াটাও কবুল বদোয়াও কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদোয়া করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন আমাদের সমাজে এরকম অনেক ধরনের কুসংস্কার দুই কলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আছে না নাই দুই গিট থাকলে কত দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কত বিয়া নাই আছে না নাই এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে তো এই তিন ফল এটা খেলে মানুষ পাগল হয়ে যায় না এটা স্বাস্থ্যকর একটা খাবার বাংলাদেশের তিন আর আরব দেশের তিনের পার্থক্য আছে আরব দেশের তিন খুব সুস্বাদু তো এই তিনের নামে আল্লাহ একটা সুরা দিলেন সুরার নাম হচ্ছে সুরাত নাম এরকম অনেক নামে আল্লাহ সুরা দিয়েছেন খেয়াল করে দেখবেন মানুষের নামে সুরা দিয়েছেন সুরাতুল ইংসান নাস। আবার ইন্ডিভিজুয়াল ছয়জন পুরুষ মানুষের নামে সুরা দিয়েছে ছয়জন নবীর নামে একজন অলির নামে সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম সুরা নুহ আছে না নাই আবার সুরা লোকমান আছে না নাই মানুষের নামে সুরা তাই না তো সাত জন পুরুষের নামে সুরা আর মাত্র একজন নাম নারীর নামে আল্লাহ সুরা দিলেন বলেন তো সুরাটার নাম কি মারিয়াম তো রেশিওটা কম হয়ে গেছে না পুরুষ সাতজন নারী একজন নারীরা যাতে রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা একটা দিলেন নাম তার মানে নারীকে খুশি রাখতে চায় বিশ্বনবী নারীদেরকে খুশি রাখতে চায় আমার হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশি আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক কিনা নারীরা সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিশ্বনবী তাদেরকে সম্মান দিতেন মায়ের সাকে সব সবসময় আগে সালাম দিতেন সুবহানাল্লাহ পড়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তালা عرশের উপর থেকে সালাম পাঠিয়েছেন এজন্য নারীদেরকে সালাম দিবেন বেশি বেশি ঘরে সুখ শান্তি নাই অনেকে বলে ঘরটা নাকি জাহান্নামের টুকরা কারণ সালাম নাই সালাম মানে শান্তি সালাম মানে কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয়ে রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন সালাম মানি চিল্লায় বলেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতের কি বলবে সালাম শান্তি এন্টার দ্য প্যারাডাইজ উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যা এজন্য ঘরটারে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কি দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ পড়েন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন। এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিক কিনা মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন জিবরাইল তুমি যে খাদিজারে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর খাদিজারে বলে দাও জান্নাতে খাদিজার জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি যেই ঘরের ভিতরে কোনো নয়েজ নাই কোনো আওয়াজ নাই কোনো ডিস্টার্ব নাই আছে শান্তি আল্লাহ কারণ বিশ্বনবীর জন্য খাদিজা নিজের ঘরটার এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্বনবী কোলাহল পূর্ণ দাওয়াতি শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর জন্য এমন একটা ঘর রেখেছিলেন মা খাদিজা ওই ঘরে বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে কাফেরদের যত অত্যাচারে সহ্য করেছে ঘরে ঢোকার সাথে সাথে নবী সব ভুলে যেতে এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এজন্য আল্লাহ বলেছে জিব্রাইল খাদিজারে বলো খাদিজার জন্য এমন জান্নাত আমি রেখেছি যে জান্নাতে কোনো সাউন্ড নাই আওয়াজ নাই ডিস্টার্ব নাই কোলাহল নাই কোন নয়েজ নাই চিল্লাই পড়েন আল্লাহ